আর এ কারণে যে তারা সুদ গ্রহণ করত অথচ এ ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, এবং এ কারণে যে তারা অপরের সম্পদ ভোগ করত অন্যায়ভাবে। বস্তুত আমি কাফেরদের জন্য তৈরি করে রেখেছি বেদনাদায়ক আযাব। অবশ্য তাদের অর্থাৎ বনি ইসরাইলের মধ্যে যারা জ্ঞানে পরিপক্ক ও মুমিন, তারা তোমার প্রতি যা নাজিল করা হয়েছে তাতে iman রাখে এবং তোমার পূর্বে যা নাজিল করা হয়েছিল তাতেও। সেই সকল লোক প্রশংসাযোগ্য যারা Namaz কায়েমকারী, যাকাতদাতা এবং Allah ও আখিরাত দিবসে বিশ্বাসী। এরাই তারা যাদেরকে আমি মহা প্রতিদান দেব। হে নবী, আমি তোমার প্রতি ওহী নাজিল করেছি, যেভাবে নাজিল করেছি নূহ ও তার পরবর্তী নবীগণের প্রতি, এবং আমি ওহী নাজিল করেছিলাম ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, তাদের বংশধরগণ ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের প্রতি। আর দাউদকে দান করেছিলাম জাবুর। আর বহু রাসূল তো এমন, পূর্বে যাদের ঘটনাবলী আমি তোমাকে শুনিয়েছি, এবং বহু রাসূল রয়েছে যাদের ঘটনাবলী তোমাকে শুনাইনি। আর মুসার সঙ্গে তো Allah সরাসরি কথা বলছেন। এ সকল রাসূল এমন যাদেরকে সোয়াবের সুসংবাদদাতা ও jahannam সম্পর্কে সতর্ককারী রূপে পাঠানো হয়েছিল, যাতে রাসূলগণের আগমনের পর Allah র সামনে মানুষের কোনো অজুহাত বাকি না থাকে। আর Allah মহা ক্ষমতাবান, প্রজ্ঞাময়। কাফিরগণ স্বীকার করুক বা নাই করুক, কিন্তু Allah তোমার প্রতি যা নাজিল করেছেন সে সম্পর্কে তিনি স্বয়ং সাক্ষ্য দেন যে তিনি তা জেনে শুনে নাজিল করেছেন, এবং ফিরিশতাগণও সাক্ষ্য দেয়। আর এমনিতে তো Allah র সাক্ষ্যই যথেষ্ট। নিশ্চয়ই যারা কুফর অবলম্বন করেছে এবং মানুষকে Allah র পথে বাধা দিয়েছে, তারা রাস্তা হারিয়ে বিভ্রান্তিতে বহু দূর চলে গেছে। যারা কুফর অবলম্বন করেছে এবং অন্যদেরকে Allah র পথে বাধা দিয়ে তাদের উপর জুলুম করেছে, Allah তাদেরকে ক্ষমা করার নন এবং তাদের কোনো পথ প্রদর্শন করারও নন। তাদের জন্য রয়েছে jahannam এর পথ, সেখানে তারা বাস করবে অনন্তকাল। আর এমন করাটা Allah র পক্ষে সহজ। হে মানুষ, এই রাসূল তোমাদের প্রতিপালকের পক্ষ হতে তোমাদের কাছে সত্য নিয়ে এসেছে, সুতরাং তোমরা তার প্রতি iman আনো, এরই মধ্যে তোমাদের কল্যাণ। আর এরপরও যদি তোমরা কুফরের পথ অবলম্বন করো, তবে জেনে রেখো, আকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছু আছে তা Allah রই এবং Allah সর্বজ্ঞ, প্রজ্ঞাময়।